জনপ্রিয় লেখক এবং জনপ্রিয় বইয়ের Bangladesh এ কিন্তু প্রকৃতপক্ষে অভাব নেই, বিক্রিও ভালো হয়। কিন্তু জ্ঞান বিজ্ঞানের নানা শাখায় যেগুলো আমাদের জাতীয় জীবনে কাজে লাগবে, এইরকম বইয়ের লেখক, বই, পাঠক কম। এটা কেবল যে আমাদের দেশে তা না, পৃথিবীর সব জাতির মধ্যেই জনপ্রিয় বই যেমন বিক্রি হয়, অনেক লোকে পড়েন, যেগুলো কোনো বিষয় তথ্যমূলক, বিশ্লেষণমূলক, বিচারমূলক এবং আরও নানান প্রয়োজনের দিক থেকে লেখা হয়, সেসব বইয়ের কী বলে প্রসার এবং বিক্রয় কম হয়। তো এইসব দিক বিবেচনা করেই আমাদের জাতীয় মনের পরিবর্তন ঘটানোর জন্যে এবং জাতীয় উন্নতির এবং জাতীয় ঐক্যবোধের লক্ষ্যে বণিক বার্তা এই বইমেলার আয়োজন করে আসছে। এবার অষ্টম বইমেলা। আমি মনে করি ওই বণিক বার্তার এটা একটা শুভ উদ্যোগ। যারা পুরস্কার পান তারা আনন্দিত হন এবং তাদের সঙ্গে আমরা সকলেই আনন্দিত হই। এবারও সেই ঘটনাই ঘটেছে এবং অন্যান্য বছর তো দুইজনকে পুরস্কার দেওয়া হতো, এবার বণিক বার্তার সংখ্যা একটু বাড়িয়েছে, চারজনকে এই পুরস্কার দেবেন। এবং এই সবগুলোই যে কথা সাহিত্য বহির্ভূত গদ্য রচনা, এর মধ্যে অর্থনীতি, রাজনীতি, দর্শন, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান ইত্যাদি নানা বিষয়ের বই আছে। তো বিচারক মণ্ডলী সেগুলো দেখেছেন, আমি বিচারক মণ্ডলীতে ছিলাম, আমিও দেখেছি। তাতে একটা কী বলে পুরস্কার যেসব বই আমাদের হাতে এসেছে সেগুলো বিবেচনা করে পুরস্কারের জন্য এই কয়েকজনকে মানে সিদ্ধান্ত নিয়েছে এই বিচারক কমিটি। তো তাতে এখানে আমি নাম ঘোষণা করছি যারা পুরস্কার পাচ্ছেন। প্রথমেই অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, কথা প্রকাশ থেকে প্রকাশিত 47-এর দেশ ভাগে গান্ধী ও জিন্নাহ, রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয় লেখা বইটি। দ্বিতীয় হচ্ছে বিংশ শতাব্দীর সমাজতন্ত্র ও পুঁজিবাদ, ইতিহাসের পাণ্ডুলিপি, এটা হায়দার আকবর খান রনোর লিখিত, আদর্শ প্রকাশনী প্রকাশ করেছে। হায়দার আকবর খান রনো পরীক্ষা পাশের রেজাল্টের দিক থেকে অসাধারণ ভালো ছাত্র ছিলেন। এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এগুলোতে মানে প্রথম 10 জনের মধ্যে ছিলেন।
তাছাড়া বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ও পদার্থবিজ্ঞান বিভাগে একজন অত্যন্ত কৃতি ছাত্র ছিলেন, কিন্তু রাজনীতিতে জড়িয়ে পড়ার ফলে ওই লেখাপড়ার মনোযোগ কমিয়ে তিনি রাজনীতিতে বেশি মনোযোগ দিয়েছেন। এবং আমি যাদেরকে দেখেছি, বিশেষ করে বামপন্থী শিবিরের, তার মধ্যে হায়দার আকবর খান রনুর মতো আত্মনিবেদিত, ক্ষয়ক্ষতি স্বীকার করে কাজ করা এরকম দ্বিতীয়জন দেখি না। তো হায়দার আকবর খান রনু এই পুরস্কার পাচ্ছেন। তার বই সমাজতন্ত্র ও পুঁজিবাদ ইতিহাসের পাণ্ডুলিপি প্রকাশ করেছে আদর্শ প্রকাশনী। তারপরে আছে অধ্যাপক আনি মোহাম্মদের বই, প্রকাশ করেছে প্রথমা প্রকাশন, অর্থশাস্ত্র, ইতিহাস, দর্শন, রাষ্ট্রনীতি। বইয়ের নাম থেকে আপনারা বুঝতে পারছেন যে Bangladesh এর জনগণের জাতীয় জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় এগুলো, এবং একটা মানে বিভিন্ন ডিসিপ্লিনের চিন্তা সমন্বিত করে বইটা তিনি লিখেছেন, অর্থশাস্ত্র, ইতিহাস, দর্শন, রাষ্ট্রনীতি, অধ্যাপক আনু মোহাম্মদ। তারপরে আছেন সিরাজউদ্দিন সাথীর লেখা Bangladesh এর বামপন্থী রাজনীতি ও মৌলানা ভাসানী, বামপন্থী রাজনীতি, মৌলানা ভাসানী ও বেহাত বিপ্লব, এটা প্রকাশ করেছে অ্যাডর্ন পাবলিকেশন। এতে আমাদের দেশের যে কমিউনিস্ট রাজনীতি বলি, সমাজতান্ত্রিক রাজনীতি বলি, সেই রাজনৈতিক দলগুলো তো 1947-এর পরে যেভাবে সংগঠিত হয়েছে, তাতে মৌলানা ভাসানীকে সামনে রেখে এই দলগুলো কখনো অধিকাংশ সময়ই গোপনে, আত্মগোপনে থেকে কাজ করেছেন। তো মৌলানা ভাসানীরও একটা ঔদার্য ছিল যে নামে তিনি মৌলানা বটে, কিন্তু মৌলানাদের মতো মানে সংকীর্ণ পরিধিতে তাদের চিন্তাভাবনা না। তিনি কমিউনিস্টদের সঙ্গে থেকে আরম্ভ করে ধর্মপন্থী সকল দল মতের লোকদের নিয়ে কাজ করেছেন। এবং এটাও একটা অসাধারণ ঘটনা যে তার মানে কোনো একটা সংকীর্ণ ধারা নয়, নানান ধারায় মানুষের চিন্তাভাবনা, রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা বিস্তৃত, এবং যারা সৎভাবে চিন্তা করেন, মতভিন্নতা থাকা সত্ত্বেও তারা ঐক্যবদ্ধভাবে কাজ করলে একটা জাতি, রাষ্ট্র তার উন্নতি হয়। তো এই বিষয়ে মৌলানা ভাসানীর নেতৃত্বে বামপন্থী দলগুলো কীভাবে কাজ করেছে এবং বিপ্লবের সম্ভাবনা ছিল, কমিউনিস্ট পার্টি ভারতে গঠিত হওয়ার আগের থেকেই অনুশীলন, যুগান্তর এবং নানাভাবে এই দলগুলো বিভক্ত হয়ে একটা বিপ্লববাদী আদর্শ প্রচার করেছে। ইংরেজরা এই বিপ্লববাদকে নাম দিয়েছিল টেরোরিজম এবং টেরোরিস্ট পার্টি, বাংলায় সন্ত্রাসবাদ, সন্ত্রাসবাদী। এই শব্দটা তারা নিজেদের আত্মপরিচয় দিতে গিয়ে কখনো বলেননি, এবং যারা তাদের অনুসারী ছিলেন, বিষয়টিকে যারা বোঝেন, তারাও এইটা মেনে নেননি। তো এই দিক থেকে Bangladesh এর বামপন্থী রাজনীতি, মৌলানা ভাসানী ও বেহাত বিপ্লব, বিপ্লবের সম্ভাবনা অবশ্যই ছিল, ব্রিটিশ শাসনামলের শেষ পর্যায়ে ছিল, তারপরে পাকিস্তান আমলে যে 23 বছর বা এই সময়ে ছিল এবং পরবর্তীকালে স্বাধীন Bangladesh এও ছিল। কিন্তু বামপন্থী রাজনীতি উন্নতির দিকে, প্রগতির দিকে অগ্রসর হতে পারেনি। এইসব নানান দিক থেকে বিবেচনা করে ভবিষ্যতের কথা ভাবতে হবে। তো এইসব বিষয় নিয়ে সিরাজউদ্দিন সাথী লিখেছেন, বইটি প্রকাশ করেছে অ্যাডর্ন পাবলিকেশন। যারা পুরস্কার পেলেন আমি তাদেরকে অভিনন্দিত করি, তাদের প্রতি সম্মান প্রদর্শন করি সকলের পক্ষ থেকে। আর অনেকের বই ছিল যেগুলো পুরস্কার পায়নি, যেহেতু সমস্যা মানে টাকা এবং আনুষঙ্গিক নানান ব্যাপার সীমাবদ্ধ, সেই জন্য যারা পার্টিসিপেট করেন সকলকেই সুযোগটা দেওয়া যায় না। তারপরে আমি মনে করি যে যারা এই বইগুলোর জন্য পুরস্কার পাচ্ছেন তারা আমাদের দেশের যথার্থই যোগ্য ব্যক্তি এবং জীবনব্যাপী তারা আমাদের জাতির, রাষ্ট্রের, জনজীবনের উন্নতির জন্য কাজ করেছেন। আমি পুরস্কারপ্রাপ্ত সকলকে অভিনন্দিত করি এবং এই আয়োজনের জন্য বণিক বার্তা কর্তৃপক্ষকে, সম্পাদককে কি বলে শ্রদ্ধা জানাই।